প্রিয় সাথী বন্ধুগণ, আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী পলাশ থানার ফুলবাড়িয়া গ্রামে। দেখেন গ্রামের চিত্রটা কত সুন্দর, ধানের চাষ, ঠিক ধান গাছের পাশে দিয়ে শুধু কাঠগাছ আর কাঠগাছ, ইউক্যালিপটাস, মেহগনি, আকাশি, সেসব গাছে ভরপুর। তো আমরা দেশের তিপ্পান্ন স্বাধীনতার তিপ্পান্নটা বছর যদি শুধু ফল ঔষধি গাছ লাগিয়ে আসতাম, তাহলে কি দারিদ্র বিমোচনের সহায়ক হিসাবে আমরা নিশ্চয়ই ফল ঔষধি গাছ পেতাম এবং ফলের রসজুস খেতাম। সারা পৃথিবীর লোক বাংলাদেশে ফলের রসজুস খেতে পর্যটকরা আমাদের দেশে ভিড় জমাতো। আমরা বৈদেশিক কোটি কোটি ডলার বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতাম। আমরা কিন্তু সে কাজটা করি না, আমরা করি না। যুগে যুগে মনীষীরা যা বলে গেছেন তাদেরকে স্মরণ করি না। যেমন প্লেটো বলেছেন দারিদ্র নিচতা ও মন্দ কাজের জনক। এরিস্টটল বলেছেন অপরাধ, দারিদ্র অপরাধ ও বিপ্লবের জননী। পেরুর নোবেল বিজয়ী মারিও বার্গাস ইউসা বলেছেন দারিদ্র্যের মধ্যে যে স্বাধীনতা তার নগণ্য মাপের স্বাধীনতা। হযরত আলী রাদিয়াল্লাহু বলেছেন দারিদ্র মহাজ্ঞানীকেও তার প্রতিপক্ষের নিকট মৌন করে দেয়। সরপানন্দ বলেছেন রোপিত বৃক্ষ হতে যত পাতা গজায় তত বৎসর সে স্বর্গভোগ করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গাছ লাগিয়ে মরে গেলে সেই গাছের ফল পশু পাখি মানুষ খেলে কবরে গিয়েও সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়া যায়। তো কোনো মনীষীদের কথা কিন্তু আমরা স্মরণ করি না। আমরা আমাদের ইচ্ছা মতো যার যার মতবাদ, দেশের নেতা প্রধানমন্ত্রী থেকে শুরু করে যখনই যে নেতা হয় তাদের মতবাদ এবং আদর্শ এই দেশে বাস্তবায়ন করতে চায়, কিন্তু মনীষীদের কথা কেউ আমরা পালন করি না। তাই বলি বিগত তিপ্পান্নটা বছর ধরে আমরা স্বাধীনতার হ্যাঁ কিছুই সুফল পাইনি, শুধু ফল পেয়েছি সরকার আসে যায়, বিদ্রোহ হয়, সরকার পরিবর্তন হয়, কিন্তু জনগণের আসলে কিসে শান্তি হবে কিসে সুখ হবে সে কথাটা কেউ আমরা চিন্তা করি না। তাই বন্ধুগণ আসুন আমরা এখন থেকে শুধু ফল ও ওষুধি গাছ লাগাই, ফলের রস খাই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই, আমাদের চেহারার পরিবর্তনটা ঘটাই। ধন্যবাদ। আপনারা যে যেখানে থেকে আমার কথা শুনেছেন, এখন থেকে শুধু ফল ও ওষুধি গাছ লাগাবেন। আম, জাম, কাঁঠাল, নিম, জলপাই এসব থেকে কাঠ, ফল, ঔষধ সবই পাই। তবে কেন করই, মেহগনি, দেবদারু, আকাশি আর ইউক্যালিপটাস লাগাই? সাথীগণ, কত বলবো, বলতে বলতে স্বাধীনতার তিপ্পান্নটা বছর চলে গেল, নিজেরও বয়স হয়েছে, মরণের সময় হয়েছে। তাই আমি গাছ লাগাই যাতে কবরে গিয়েও আমার গাছের ফল পশু পাখি মানুষ খেলে সদগায়ে জারিয়ার সব যাতে কবরে থেকেও পাই, সে কাজটি আমি করি, তো আপনারাও করেন। ধন্যবাদ।